সৌদি আরবে নির্মাণ ব্যয় আবারও বেড়েছে, যা দেশটিতে বসবাসরত বিপুল সংখ্যক প্রবাসী জনগোষ্ঠীর জীবনযাত্রার খরচের উপর নতুন চাপ সৃষ্টি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দেশটির জেনারেল অথরিটি ফর স্ট্যাটিস্টিক্স এর সর্বশেষ তথ্য অনুযায়ী গত আগস্ট মাসে নির্মাণ ব্যয় সূচক গত বছরের একই সময়ের তুলনায় শূন্য দশমিক সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, বাড়ি তৈরির খরচ বাড়ার সরাসরি প্রভাব পড়ে বাড়ি ভাড়ার ওপর। যেহেতু সৌদি আরবে থাকা অধিকাংশ প্রবাসী ভাড়া বাড়িতে বসবাস করেন, তাই নির্মাণ ব্যয় বাড়ার কারণে আগামীতে তাদের মাসিক বাসা ভাড়া বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে তাদের পারিবারিক বাজেটে নতুন করে চাপ সৃষ্টি হতে পারে, যা জীবনযাত্রাকে আরও কঠিন করে তুলবে। প্রতিবেদনে আরও বলা হয়, অনাবাসিক খাতের ব্যয় শূন্য দশমিক ছয় শতাংশ বেড়েছে। উল্লেখ্য, এই সূচকটি মূলত নির্মাণ খাতের একান্নটি পণ্য ও পরিষেবার দাম পর্যবেক্ষণ করে তৈরি করা হয়। নির্মাণ ব্যয়ের এই ঊর্ধ্বগতি অব্যাহত থাকলে তা প্রবাসী সহ সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রার ব্যয় আরও বাড়িয়ে তুলতে পারে বলে মনে করা হচ্ছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।